পাঁচ আগস্টের পর পুরো দেশটাই ইতিবাচকভাবে বদলে যাবে এমন স্বপ্নে বিভোর হয়েছিল মানুষ। অনেকেই বিশ্বাস করেছে যে একটা নতুন বাংলাদেশের জন্ম হলো, কিন্তু আমরা নিজেদেরকে কন্ট্রোল বা নিয়ন্ত্রণ করতে পারিনি। যে রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, মানবিক মুক্তির জন্য রাজপথে আন্দোলন করতে পারি, জীবন দিতে পারি অনায়াসে, সেই মুক্তিকে, সেই স্বাধীনতাকে আমরা রক্ষা করতে পারি না। বিভেদে, বিচ্ছেদে সবকিছু তলিয়ে যায়। তখন সব দাবি বিচ্ছিন্ন হয়ে যায়। অধিকারের আন্দোলন তখন হয়ে যায় নির্দিষ্ট কোনো গোষ্ঠীর আন্দোলন। আমরা শুধু নিজেদের দাবিকেই যৌক্তিক ভাবি, আমারটাই সবার আগে, এখনই পেতে হবে। তাই সব সংস্কার চেষ্টায় এখন মুখ থুবড়ে পড়তে যাচ্ছে। কোনো সংস্কারের কথা সামনে আসলেই দুটো মুখোমুখি মিছিল, সব জায়গাতেই একই অবস্থা। আমরা সংস্কার চাই, কিন্তু আমার স্বার্থে নয় তো চলবে না। আবার কোন আন্দোলন বা দাবিকে কি আমরা অযৌক্তিক বলতে পারি? এখানেই গণতন্ত্রের সার্থকতা। কেউ কেউ বলবেন এখানেই গণতন্ত্রের ব্যর্থতা। তাহলে কি আসলেই সংস্কার হবে? হবে, তবে সেটা কারো কাছে সংস্কার, আবার কারো কাছে চাপিয়ে দেয়া। সে সংস্কার টিকবে তো, নাকি পরবর্তী কেউ এসে আবার পাল্টে দেবে? নিশ্চয়ই আপনি আমার সাথে দ্বিমত পোষণ করেন, তাহলে স্বাগতম আপনার ভিন্ন মতকে।